বিজয় তোরণ bardhaman এর প্রাণকেন্দ্রে জিটি রোডের পাশেই অবস্থিত। এটি সকলের কাছে karjon Gate নামে পরিচিত। bardhaman এ গেছেন অথচ এই গেটটি দেখেননি এমন কেউ হয়তো নেই। আমিও বহুবার গেছি এই গেটের সামনে দিয়ে বা তলা দিয়ে, কিন্তু কোনো দিনই ক্যামেরা বন্দি করিনি। আজ ইচ্ছা হলো এই কার্জন গেটকে নিয়ে একটি ভিডিও বানাই, যেখানে থাকবে এই কার্জন গেটের একটু ছোট্ট ইতিহাস। তাই আজকে আমি এই ভিডিওতে ক্যামেরা বন্দি করেছি কার্জন গেটের সেই সব দৃশ্য যেগুলি অনেকটা প্রাচীন, শতাব্দী প্রাচীন। ব্যস্ত চৌমাথায় প্রায় দুশো পঁচিশ বছরের ইতিহাস বহন করে চলেছে এই গেটটি। কেন এটিতে খোদাই করা রয়েছে বিজয় তোরণ কথাটি? আবার লোকে বলে এটি karjon Gate, তাও জানবো আজকের ভিডিওতে। এটি যে শতাব্দী প্রাচীন তা এর গঠন শৈলী দেখলেই বোঝা যায়। ইনি হলেন bardhaman এর মহারাজা বিজয়চাঁদ মহাতাব, আর ইনি হলেন মহারাজার সহধর্মিণী মহারানী রাধারানী মহতাব। উনিশশো তিন সালে bardhaman এর রাজা মহারাজ বিজয়চাঁদ মহাতাব লর্ড কার্জনের সফর উদযাপনের জন্য এই রাজকীয় কার্জন গেটটি নির্মাণ করেছিলেন। রাজপ্রাসাদ থেকে এই গেটের দূরত্ব প্রায় এক কিলোমিটার। আসলে এই গেট তৈরি হয়েছিল bardhaman এর রাজা বিজয়চাঁদের রাজ্যাভিষেক উপলক্ষে। আর এই রাজ্যাভিষেক অনুষ্ঠানটিও ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। আমন্ত্রিত ছিলেন বড়লাট lord kargen. রাজ্যাভিষেক অনুষ্ঠানটি হয়েছিল উনিশশো তিন সালের দশই ফেব্রুয়ারি। এই অনুষ্ঠান উপলক্ষে আমন্ত্রিত লর্ড কার্জনের bardhaman আগমনকে স্মরণীয় করে রাখতে, লর্ড কার্জনকে স্বাগতম জানাতে এই karjon Gate তৈরি করেছিলেন bardhaman এর মহারাজা। যখন এটি তৈরি হয়েছিল তখন এর নাম ছিল স্টার অফ ইন্ডিয়া, অর্থাৎ karjon Gate বা বিজয় তোরণ কোনোটাই ছিল না। পরবর্তীকালে স্বাধীনতার পরে প্রতিষ্ঠাতার নাম অনুসারে এর নাম হয় বিজয় তোরণ, কিন্তু এটি এখনও সকলের কাছে karjon Gate নামেই পরিচিত। বিজয়চন্দ্র রোড অর্থাৎ বিসি রোড এবং গ্যাংটক রোড অর্থাৎ জিটি রোডের সংযোগস্থলে অবস্থিত এই তোরণটি।
এই তোরণে স্থাপত্য রীতিতেও রয়েছে প্রাচীনতার ছাপ। এই তোরণের সামনে এবং পিছনে চারটি করে মোট আটটি ক্যারেস্তিয়ান রীতির থাম রয়েছে, যেগুলি একটির সঙ্গে অন্যটি খিলান দিয়ে জোড়া। খিলানের শীর্ষদেশে রয়েছে একজন সামনের দিকে ফিরে এবং পরস্পরের প্রতি উল্টো দিকে ফিরে থাকা তিনজন মহিলা মূর্তি। উনিশশো চুয়াত্তর সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের জনসম্পদ বিভাগ দ্বারা এই গেটটি এখন পরিচর্যা বা সংরক্ষিত করা হয়ে থাকে। bardhaman এ আসেন, bardhaman এর আইকন karjon Gate একবার অবশ্যই দেখে যাবেন। শতাব্দী প্রাচীন এই কার্জন গেটে রয়েছে ইতিহাসের ছোঁয়া, যেখানে ইতিহাস এখনও সেই সময়কার মহারাজা, রাজা, জমিদারদের সঙ্গে ইংরেজদের, ইংরেজ সাহেবদের সৌহার্দ্যতার কাহিনী তুলে ধরে, ইতিহাস তুলে ধরে। মহারাজা বিজয়চাঁদ মহাতাপের সঙ্গে সেই সময়কার ব্রিটিশ গভর্নর লর্ড কার্জনের যে সৌহার্দ্য সম্পর্ক ছিল, এই বিজয় তোরণ তারই সাক্ষ্য বহন করে। ভিডিওটি এই পর্যন্ত। সঙ্গে থাকবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়, সেখানে আধ্যাত্মিক বা ঐতিহাসিক হতে পারে। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।